মর্নিং, সবাই কেমন আছো? আর তো এই দেখে বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার ইলিশ মাছ। বেলায় হয়েছে, খাওয়া হয়। দেখো সকাল সকাল চলে এসেছি রান্না করতে। আর আজকে গরমটা বেশ ভালো পড়েছে। আর দেখতে পাচ্ছ আজকে বানাবো এই যে নটে শাক, আর এখানে রয়েছে বেগুন, সাথে নিয়ে নিয়েছি একটা উচ্ছে, মানে উচ্ছে মানে করলা। তো এই দেখো করলা। তো চলো এখন এইগুলো কাটি। আজকে বেশি কিছু রান্না হবে না, প্রচণ্ড গরম পড়েছে। আর এই দেখো ছাদে, তো তোমাদের বেশ ছাদে রান্না করলে তোমাদের ভালো লাগে, অনেকেরই কমেন্ট আসে। তো দেখো আমার তো বেশ ভালো লাগে। তো চলো এবার এগুলো কেটে নেবো। এই যে যাচ্ছি। আর আজকে এই যে নটে শাকের তরকারি হবে। আর এখন মাছ এনেছে বাবা বাজার থেকে, এই যে এখানে রয়েছে। আর এই যে মাছ, আজকে কী হবে বলো তো? তো বন্ধুরা দেখো আজকে হচ্ছে ইলিশ মাছ। আর এই যে ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছটা খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো চলো আজকে নটে শাকের তরকারি আর ইলিশ। বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে হবে ইলিশ মাছের ঝাল। আর এই যে ইলিশ মাছটা বাজার থেকে কাটিয়ে এনেছে। তো চলো এটা ধুয়ে নিই। গোটা তো দেখাতে পারলাম না, কারণ বাজার থেকে তো কাটাই নিয়ে আসে। তো প্রথমে ইলিশ মাছটা ধুয়ে নেব।
ড্রামটা এখন ভরবো না, কেন জানো? জল কম হয়ে গেছে না। ভাতটা চাপিয়ে দিই, একটু মাটিটা
ভাতটা চাপিয়ে দিই, তারপর আমি এটা এদিকে এটা করে নেবো।
মাছটা ধোয়া হয়ে গেল আর নুন আর হলুদ মাখিয়ে নিলাম।
আর এদিকে ঠাকুমা তো হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছে, চালটা আমি ধুয়ে দিয়ে দিলাম। তো সব কিছু ধুয়ে ধাইয়ে চলে এলাম সবজি কাটতে। আর আজকে যেহেতু নটেশাক বানানো হবে, সাথে একটু দেওয়া হবে করলা। তো করলাগুলোকে একদম সরু সরু করে কেটে নেবো। আর এখনকারের করলা তো একদমই সিদ্ধ হতে চায় না, যতই ভাজো আর যতই সিদ্ধ করো যেন সেই খাজা খাজা হয়ে থাকে, তাই না? আর এদিকে বেগুনটাও কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো বেগুনটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুটা আমি আগে থেকেই একটু সিদ্ধ করে নিয়েছি, ওটা মেশ করে দিয়ে দেবো, মানে একটু চটকে চাটকে এরকম করে দিয়ে দেবো। আর এবার এগুলোকে আমি জলে দিয়ে দেবো।
গাছের ওপর সুপুরি পাতাটা বড় পড়লো,
কি গাছ? বেগুন গাছের উপরে?
ওইখানটাই পড়েছে তো ফুল গাছ দেখেছি, ওটা হচ্ছে, আমি মাটি দিই, তারপরে ওই পাতাটা নিয়ে চলে এসে পাংচাটা কেটে ওখানে দিয়ে
বেগুন গাছগুলো, একটা বেগুন গাছ হচ্ছিল, এবার একটা বেগুন। তো এই দেখো একদম কচি কচি।
পাতাটা নিয়ে চলে গেছি। হয়
হ্যাঁ,
দেখলে পোকা পড়ছে। গাছ।
তো এই যে সর্ষে হলো, এখন সমস্ত কাটা বাটা শেষ হলো। আর এই যে ভাতটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ভাত হচ্ছে। আর আমি এখন যাচ্ছি ঠাকুমাদের দিকে।
এটা গরম।
দেখে আসে মাছটা। হ্যাঁ।
মাছের পাতলা পাতলা সর্ষে দিয়ে ঝোল। আর এদিকে একটু নোটে শাকে দেবো করলা, তো করলাটা আমি ভেজে নিচ্ছি। আর এই যে নোটে শাকে দিয়ে দেবো পেঁয়াজ, আর সাথে একটু দিয়ে দেবো টমেটো, তো এটাও ভাজছি। ভেজে তারপর এখানে দেখতেই পাচ্ছেন ধোয়া শাক আছে, তো ধোয়া শাকটা এবার আমি দিয়ে দেবো।
বাবা।
আম ফাম কাটিনি কেন? শরীরটা কেমন করছিল, পাকা পাকা থাকলে বসেছিল।
আর এই যে এখানে শাকের জন্য বেটে রেখেছি সর্ষে, কাঁচা লঙ্কা, সাথে একটু আদা, ওটাই দিয়ে দেবো।
গরম না।
শাকটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কমে গেছে।
হাত নিয়ে।
এর মধ্যে দিয়ে দিলাম ভাজা করলা, ভাজা বেগুন, আর আলুটা সিদ্ধ করা ছিল, সিদ্ধ করে একদম এটাকে চটকে চাটকে দেখতে পাচ্ছেন একদম আলু ভাতে করে দিয়েছি। আর এই আলু ভাতেটাই দিয়ে দেবো, আর দিয়ে একটু ভালোভাবে নেড়ে দেবো।
আর এই দেখতে পাচ্ছেন এখানে শাকটা একদম রেডি হয়ে গেছে, তো নামিয়ে ফেললাম একদম সাটাসাট কুমড়োর ঘ্যাট। তো শাক পুরো রেডি। আর এইবার চলে যাব দুপুরের খাবার খেতে। তো চলে এলাম দুপুরের খাবার খেতে। আর এই যে ঠাকুমাকে দিয়ে দিয়েছি, ঠাকুমা দেখতে পাচ্ছেন অলরেডি মাছের তেল দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এখানে আমার শাশুড়িও খেতে শুরু করে দিয়েছে। বাকি আমি দেখতে পাচ্ছেন একদম ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। তো আমি এখন ফোকাস করছি সবার দিকে। তো চলো দুপুরের খাবারটা খেয়ে নিই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর তারপর দেখা হবে তোমাদের সাথে। চলো এখন আমি তাড়াতাড়ি খেয়ে নিই।
আর শাক নেবে তুমি?
সবাই ভাত খেলে কিছু হবে না তো?
পুকুর এখন উঠ হয়ে গেছে।
হ্যাঁ, রাখিনি। লোকটা ঢাকা দিচ্ছে, চান করে
হ্যাঁ।
ঢাকা।